আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon Tech Point YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আমরা খুব সহজে ফরসেজ একাউন্ট রেজিস্ট্রেশন করব। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে ফরসেজ একাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন এবং এখান থেকে আপনি কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে চলুন আজকের এই মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে ইউটিউবে। ইউটিউবে আসার পর এখানে উপর সার্চে লিখে দিবেন Chimon Tech Point Trust Wallet, আপনি এটা লিখে সার্চ করবেন। তো এখানে Chimon Tech Point Trust Wallet লিখে সার্চ করার পর এখান থেকে আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে আপনি এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি দেখে আপনি এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করে নেবেন। ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করার পর এখন হচ্ছে আপনার এখানে ডলারের প্রয়োজন হবে। তো এখন আপনি ডলারের জন্য আপনি চাইলে বাইন্যান্স থেকে বাই করতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে বাই করতে পারেন। তো আপনি যদি চান যে আপনি বাইন্যান্স থেকে ডলার বাই করবেন, তাহলে আপনি আবারও ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পর আপনি এখানে উপরে লিখে সার্চ করবেন। তো আপনি এখানে সার্চ করবেন Binance dollar by Chimon Tech Point. তো এখানে লিখে সার্চ করতেছি Binance dollar by Chimon Tech Point. তো আপনি এখান থেকে সার্চে লিখে দিবেন Binance dollar by Chimon Tech Point. এরপর এখানে সার্চে ক্লিক করে দিবেন। তো আপনি এখানে সার্চ করার পর আপনি এখান থেকে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনি এখানে দুইটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই দুইটা ভিডিও দেখে কিন্তু আপনি এখানে যে কোনো একটি ভিডিও দেখে আপনি এখান থেকে ডলার বাই করতে পারবেন। তো এখান থেকে ডলার বাই করার পর আপনি এখান থেকে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে ট্রাস্ট ওয়ালেটে। তো এখন আমরা এখান থেকে ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করে নিচ্ছি। ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করার পর আপনি এখান থেকে আপনার বাইন্যান্স থেকে আপনার ডলারটা আপনি এখানে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আসবেন। তো আপনি যদি বাইন্যান্স থেকে ডলারগুলো ট্রাস্ট ওয়ালেটে আনতে না পারেন, তো আপনি এখানে লিখে সার্চ করবেন Binance to Trust Wallet Chimon Tech Point. আপনি এই লেখাটি লিখে সার্চ করবেন। এরপর এখানে কিন্তু আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে আপনি বাইন্যান্স থেকে ডলারগুলো ট্রাস্ট ওয়ালেটে আপনি ট্রান্সফার করতে পারবেন। অলরাইট গাইস, যখন আমাদের সবগুলো কাজ করা হয়ে যাবে তখন আমরা এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে চলে আসবো। তো আমি আপনাদেরকে ডলার বাই করার যে স্টেপগুলো দেখিয়েছি এগুলো যদি আপনি করতে না পারেন তাহলে আপনি সরাসরি আমার কাছ থেকে ডলার বাই করতে পারেন এবং সরাসরি আমার কাছ থেকে অ্যাকাউন্ট করে আপনি এখানে কাজ শুরু করতে পারেন। তো এখন হচ্ছে আমরা এখানে ট্রাস্ট ওয়ালেটে কিন্তু আমরা ডলারটি অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এখান থেকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করব। তো অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য এখানে নিচে আছে ডিসকভার, এখানে ডিসকভারে ক্লিক করে দিবেন। ডিসকভারে ক্লিক করার পর এখানে উপর দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে সার্চে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি সার্চ করবেন B S D dot forsage dot I O, এখানে লিখে দিবেন B S D dot forsage dot I O. তো আপনি এখান থেকে লেখাটি লেখার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি একটু অপেক্ষা করবেন। অলরাইট গাইস, সার্চ করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে আপনি কানেক্টে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন জয়েন ফরসেজ, আপনি এখান থেকে জয়েন ফরসেজ এই অপশনে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়ান লেখা আছে, এই ওয়ানটি আপনি এখানে কেটে দিবেন। ওয়ানটি কেটে দেওয়ার পর এখানে লিখে দিবেন তেরো সাতানব্বই একশো বাইশ। আপনি এখানে যে আইডিটি দেখতে পাচ্ছেন এই আইডিটি এখানে লিখে দিবেন। লেখার পর এখন হচ্ছে আপনি এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে।
এখন আপনি এখান থেকে অ্যাপ্রুভ বিএসডি এখানে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভ বিএসডি ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ, আপনি এখান থেকে আবার অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর এখান থেকে আমাদের ডলারটি এখানে ট্রানজ্যাকশন হবে, তো এই জন্য আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, আপনি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনাকে আবার একটু অপেক্ষা করতে হবে। দেন এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর এখান থেকে আবার একটু অপেক্ষা করবেন। দেন হচ্ছে এখানে দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে, এখন একটু অপেক্ষা করবেন। দেন হচ্ছে এখান থেকে লগ ইন অপশন চলে আসবে। তো এখানে একটু অপেক্ষা করার পর দেখতে পারবেন যে এখানে log in to your account, আপনি এখানে লগ ইন টু your account এখানে ক্লিক করে দিবেন। তো এখানে অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন log in to your account, আপনি এখান থেকে লগ ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে আবারও log in to your account এখানে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো এখানে লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাকে সাইন ইন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে সাইন লেখা আছে, আপনি এখানে সাইনে ক্লিক করে দিবেন। এখান থেকে সাইনে ক্লিক করার পর এখানে আপনাকে আবারও একটু অপেক্ষা করতে হবে। তো এখান থেকে সাইনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ফরসেজ অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা খুব সহজে ফরসেজ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করবেন। ফরসেজ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আইডি কোডের পাশে এখানে সেটিংস আছে, আপনি এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার আইডি কোডের পাশে দেখতে পাচ্ছেন একটা সেটিংসের আইকন, আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখানে আপনি আপনার নিকনেম অ্যাড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে your nickname, আপনি এখানে your nickname এখানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখানে আপনি আপনার যে নাম দিতে চান সেই নামটি আপনি এখানে দিয়ে দিবেন। তো সাপোজ আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে এখানে একটি নাম দিয়ে দিবেন, তবে অবশ্যই নয় অক্ষরের মধ্যে দিতে হবে। তো এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেভ চেঞ্জ, আপনি এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে এখান থেকে আপনার নামটি সেভ হয়ে যাবে। তো আপনি যদি চান যে আপনি আমাদের সাথে কাজ করে এখান থেকে ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, সেখানে জয়েন করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কীভাবে আপনারা খুব সহজে ফরসেজ একাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত CHIMON TECH POINT ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।